নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা প্রবেশ করলো দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে। সময়ের কিন্তু অনেকটা আগে, নির্ধারিত সময়ের প্রায় 9 দিন আগে বর্ষা প্রবেশ করলো দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, যেটা আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বর্ষার বৃষ্টি, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু অঞ্চলে এবং আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আরও বেশ কিছু অঞ্চলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করার সম্ভাবনা প্রবল, এমনটাই জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আসামের উপর একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রয়েছে, অন্যদিকে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে যেটা পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো থেকে তারপরে বিহার, ঝাড়খণ্ড হয়ে দক্ষিণ ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে উত্তরবঙ্গের জেলাগুলোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে। তবে দক্ষিণবঙ্গে খুব বেশি বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে বেশ কিছু জেলাতে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আগামী 17ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে এবং তার মধ্যে 15 এবং 16ই মে এই দুদিন কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে দক্ষিণবঙ্গে। তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বর্ষা দক্ষিণ আন্দামান সাগরে যে প্রবেশ করলো সেই সংক্রান্ত কি আপডেট দেওয়া হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে কবে নাগাদ বর্ষা প্রবেশ করবে, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এক্সাক্ট ডেট আপনাদেরকে জানাবো। একই সঙ্গে ঝড় বৃষ্টি নিয়ে কী কী লেটেস্ট আপডেট দেওয়া হচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব বর্ষা কোন কোন অঞ্চলে প্রবেশ করলো, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে advance of south west monsoon 2025, যেখানে বলা হচ্ছে 13ই মে 2025 এই তারিখ অনুযায়ী যে বর্ষার আগমন হয়েছে দক্ষিণ আন্দামান সাগরে, সেটা এখানে পরিষ্কার ম্যাপের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে দুরকম রেখা রয়েছে, একটা হচ্ছে লাল রঙের রেখা আর একটা নীল রঙের রেখা। তো লাল রঙের রেখাগুলো হচ্ছে নর্মাল ডেটস অফ অনসেট, অর্থাৎ বর্ষা ঢোকার স্বাভাবিক সময়, আর নীল রেখা হচ্ছে অ্যাকচুয়াল ডেটস অফ অনসেট, অর্থাৎ বর্ষা যে ডেটে প্রবেশ করেছে যে অঞ্চলে, সেটা কিন্তু এখানে পরপর দেওয়া আছে। তো এখানে বর্ষা ঢোকার যে স্বাভাবিক সময় আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে সেটা হচ্ছে 22শে মে। তো 22শে মের কিন্তু প্রায় 9 দিন আগে 13ই মে নাগাদ বর্ষা ঢুকে গেছে আন্দামান সাগরে এই অঞ্চলগুলিতে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলগুলো কিন্তু বর্ষা ঢুকে গেছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে যে আগামী 10ই জুনের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে, বাংলাদেশেও কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে।
আর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর ক্ষেত্রে আর বিহারের পূর্বাংশ এবং ঝাড়খণ্ডের পূর্বাংশে বর্ষা প্রবেশ করতে পারে 15ই জুনের মধ্যে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে, একই সঙ্গে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আর কোন কোন অঞ্চলে নতুন করে বর্ষা ঢুকতে পারে। যেটা বলা হচ্ছে যে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু আরও অগ্রগতি করতে পারে। বলা হচ্ছে দক্ষিণ আরব সাগর, মালদ্বীপ, কমোরিন এরিয়া, সেই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরের কিছু অংশে এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আন্দামান সাগর এবং সেই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিস্তীর্ণ অঞ্চল, একই সঙ্গে বলা হয়েছে আন্দামান সাগরের বাকি অংশ এবং মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশ কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করতে পারে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। এদিকে বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটা বলা হচ্ছে মিডল এবং আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের মধ্যে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে সৌরাষ্ট্র থেকে পূর্ব মধ্য আরব সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর তার উপর দিয়ে গেছে, আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, সেটা বলা হচ্ছে পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের ওপর ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে পূর্ব বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপর অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে এই যে ঘূর্ণাবর্ত রয়েছে বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেখান থেকে দক্ষিণ ছত্তিশগড় পর্যন্ত অবস্থান করছে, আর এটা ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে, আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এর সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে, যেটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 7.6 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে ওয়েস্ট বিদর্ভ থেকে উত্তর কেরালা পর্যন্ত অবস্থান করছে। এটা মারাঠাওয়াড়া এবং তারপরে কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল হয়ে গেছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে। তো বলা হচ্ছে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতের ক্ষেত্রে আজ থেকে আগামী 17ই মে পর্যন্ত মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, সিকিম এবং বিহার এই সমস্ত অঞ্চলগুলোই 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে 15 থেকে 17ই মের মধ্যে, ওড়িশাতে 14 থেকে 15ই মের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় হতে পারে আজকে বিদর্ভ এবং ছত্তিশগড়ে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আর বিহারে 15 এবং 16ই মে এই দুদিন কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ থেকে আগামী 16ই মে এই সময়টার মধ্যে এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সিকিমে আজ থেকে আগামী 17ই মের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে আগামী 19শে মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে, তবে তার পরিসর কম থাকবে। এদিকে দক্ষিণ ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী 15ই মে পর্যন্ত কোথাও কোথাও 16ই মে এবং কোথাও কোথাও 17ই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম ভারতে আগামী 17ই মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আগামী 4 দিনে 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে আগামী 17ই মে এই সময়টার মধ্যে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত অঞ্চলে। আর বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এটা হচ্ছে আজকে অরুণাচল প্রদেশে। এছাড়া আজ থেকে আগামী 17ই মে এই সময়টার মধ্যে আসাম এবং মেঘালয়। এছাড়া বলা হচ্ছে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে মেঘালয়ের ওপরে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে। তো বলা হচ্ছে আজকে 14ই মে 2025 পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে দিনের বেলা প্রচণ্ড রোদ গরম থাকবে এবং অস্বস্তিকর গুমোট আবহাওয়া থাকবে, কোনো কোনো জেলায় কিন্তু তাপপ্রবাহ হতে পারে। একই সঙ্গে বিহারে প্রচণ্ড গরম থাকবে, ঝাড়খণ্ড এবং ওড়িশায় কিন্তু প্রচণ্ড গরম থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে বলা হয়েছে বিহার এবং ওড়িশায় কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া বলা হচ্ছে অরুণাচল প্রদেশে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। বাকি মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এই সমস্ত অঞ্চলগুলোই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের সব জেলা আর সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো সেই সঙ্গে বিহার এবং ওড়িশাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। এছাড়া ঝাড়খণ্ডে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না। আর সেই সঙ্গে বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সেখানে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 15ই মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলার জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। একই সঙ্গে বিহারেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া ঝাড়খণ্ড এবং ওড়িশাতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু দিনের বেলা প্রখর রোদ গরম থাকবে। এদিকে বলা হচ্ছে আসাম, মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত অঞ্চলেও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই এবং সেই সঙ্গে মেঘালয় এবং আসামে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রবল বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো অর্থাৎ অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ একটু কম বৃষ্টিপাত হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে 16ই মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো সেই সঙ্গে বিহারে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে ওড়িশায় কিন্তু কোনো বৃষ্টি হবে না, ওড়িশায় প্রবল গরম থাকবে। ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে আসাম, মেঘালয় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বাকি রাজ্যগুলো অর্থাৎ অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ভালো বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গে। তারপরে বলা হচ্ছে আসাম, মেঘালয় আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এদিকে বিহার এবং ওড়িশায় বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, ঝাড়খণ্ডে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এরপর 17ই মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো সেই সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ওড়িশাতে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আসাম, মেঘালয় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট এবং উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলো কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ভালো বৃষ্টিপাত হবে। তবে আসামে এবং মেঘালয়ে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। অরুণাচল প্রদেশে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এবং সেই সঙ্গে বিহার এবং ওড়িশাতে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে ঝাড়খণ্ডে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এরপর 18ই মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের সব জেলা এবং পার্শ্ববর্তী আসাম, মেঘালয় প্রবল বৃষ্টি হতে পারে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। এছাড়া অরুণাচল প্রদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডে বলা হয়েছে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আচ্ছা, এরপরে 19শে মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এবং গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এছাড়া অরুণাচল প্রদেশে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো সংলগ্ন ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বিহার এবং ওড়িশাতে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। এরপরে 20 মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এদিকে বলা হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাসে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী বলা হচ্ছে মেঘালয় এবং আসামে এবং সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার এবং সেই সঙ্গে ওড়িশাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝাড়খণ্ডে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।